আমাদের হাসি গানে কথাও কাজে মুখরিত হবে ধরা নতুন সাজে। উনিশশো চুয়াত্তর থেকে দুই হাজার চব্বিশ পঞ্চাশটি বছরের পথ চলায় ফুলকুঁড়ি আসর। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, এই অনন্য স্লোগান নিয়ে, নিজকে গড়ার মূলমন্ত্র নিয়ে হাজার লক্ষ শিশু কিশোরদের প্রিয় সংগঠন ফুলকুঁড়ি আসর আজ সুবর্ণ জয়ন্তী উদযাপন করতে যাচ্ছে। আজকের এই বর্ণিল আয়োজনে শুভেচ্ছা জানাচ্ছি অগণিত শিশু কিশোর যারা আজকে ফুলে ফুলে সুশোভিত হয়েছে, রাঙিয়ে দিচ্ছে পুরো পৃথিবীকে। আরও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি ফুলকুঁড়ি আসরের এই দীর্ঘ পথ চলায় সকল উপদেষ্টা, শুভাকাঙ্ক্ষী, শিশু কিশোর, তরুণ এবং সকল শিশু কিশোরদের।